সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Md Lazim। আজকে আপনাদেরকে একটু নতুন কিছু শোনাতে যাচ্ছি। তো আমার আজকের এই গল্পটি অবশ্যই আপনারা উপভোগ করতে চাইলে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এক স্বামী আর স্ত্রী নতুন বিয়ে করছে, ঠিক আছে? বিয়ে করার পর হঠাৎ একদিন তার স্বামীর মাথায় একটা চিন্তা আসলো যে আমার স্ত্রীকে কতটুকু বিশ্বাস করা যায়। তো সেই কথা মতো স্বামী মনে মনে একটি প্ল্যান বানালো। তো প্ল্যানটি বানানোর পর যা ঘটলো যে একটা কলা গাছ কেটে অর্ধেকটা ডুমো করে ওই কলা গাছটা একটা বস্তার মধ্যে পেঁচিয়ে ভালো করে ওইটাতে কিছু লাল রং মিশিয়ে ওইটা স্ত্রীর সামনে নিয়ে গেল এবং একটু তাড়াহুড়া করতে করতে স্ত্রীকে বলল যে এইটা একটা জায়গায়, মানে বাড়ির একটা জায়গায় লুকিয়ে রেখে বলল যে আজকে আমি একটা মানুষকে খুন করেছি, তুমি এই কথা কাউকে বইলো না, ঠিক আছে? তো এইভাবে ওদের দিন ভালোই কাটছিল, এভাবেই দিন ওদের চলে যাচ্ছিল। কিন্তু হঠাৎ দেখা গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মতের অমিল হলো, একটা বিষয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হলো। তো এই দ্বন্দ্বের কারণে বলল তার স্ত্রী যে তুমি যেভাবে অমুক লোককে মেরে ফেলেছো, তুমি কি একইভাবে আমাকেও মেরে ফেলবে? তখন ওনার স্ত্রী বললো কি, পাড়া প্রতিবেশী সবাইকে একখানে জড়ো করলো, জড়ো করে এই কথাগুলো বলতে লাগলো, ঠিক আছে? তখন এলাকাবাসী বললো সত্যিই তো, আচ্ছা গিয়ে দেখি। তো ওর বাড়িতে যাওয়ার পর এলাকাবাসী তখন ওকে ডাকলো। তো ও বেরিয়ে এলো ঘর থেকে। ঘর থেকে বেরিয়ে আসার পর ও জিনিসটি নিয়ে এলো, এনে সবাইকে দেখালো। সবাইকে দেখানোর পর সবাই দেখলো যে ওটা নিতান্তই একটা কলা গাছ। তো কলা গাছটা দেখানোর পর ওই লোকটি সকলের উদ্দেশ্যে একটা কথা বললো যে কখনোই নিজের স্ত্রীকে নিজের মনের কথা বলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গল্পটি এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।